বেনজির হাসিনা এবং আজিজ তাদের পাপের বোঝা অনেক ভারী। এবং সর্বশেষ জানাবো জার্মানিতে পালাচ্ছে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। তাদের পাপের বোঝা অনেক ভারী। সোশ্যাল মিডিয়া সহ সর্বোচ্চ আলোচনার বিষয় সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ যেন বিনা মেঘে বজ্রপাত। হঠাৎ করে আমেরিকা আজিজ সহ তার পরিবারের সদস্যদের মার্কিন নিষেধাজ্ঞা জারি করেন। এই নিয়ে তোলপাড় করা আলোচনার মধ্যে সামনে আসেন বেনজির আহমেদ। তার স্থাবর অস্থাবর সম্পত্তি এবং ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছে ঢাকার একটি আদালত। শুধু বেনজির নয়, তার স্ত্রী এবং সন্তানদের একই আদেশ দেওয়া হয়েছে। সপ্তাহ জুড়ে এই দুই ব্যক্তিকে নিয়ে ব্যস্ত সোশ্যাল মিডিয়া। এই দুইজনই বর্তমান ফ্যাসিবাদী সরকারের শীর্ষ মহলের ঘনিষ্ঠ হিসেবে আলোচিত। বর্তমান ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় আজিজ এবং বেনজিরের অনেক শ্রম রয়েছে। শেখ হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় রাষ্ট্রীয় বাহিনীকে তারা ব্যবহার করেছেন দেশের জনগণের বিরুদ্ধে। আজিজ আহমেদ সেনা প্রধান হওয়ার আগে বিজিবি প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। 2013 সালের 5 মে রাতের আধারে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে শাপলা চত্বরে গণহত্যার কথা নিশ্চয়ই সবার স্মরণে থাকার কথা। ওই রাতে কত মানুষ খুন হয়েছেন তার কোনো সঠিক পরিসংখ্যান নেই। ভবিষ্যতে কোনো একদিন অবশ্যই তদন্ত হবে। সঠিক পরিসংখ্যান ও নিহতদের পরিচয় বের হবে, কারণ ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না। প্রয়োজনে 100 বছর পরও তদন্ত করার সুযোগ রয়েছে আইনে। সঠিক তদন্ত হলে আজিজ আহমেদ এবং বেনজির আহমেদের চূড়ান্ত দণ্ড হওয়ার যথেষ্ট তথ্য প্রমাণ মিলবে। এই দুই আহমেদ সে রাতে অভিযানে নেতৃত্ব দিয়েছিল। আজিজ আহমেদ বিজিবি প্রধান এবং বেনজির আহমেদ ঢাকা মহানগর পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব ছিলেন। তাদের উপস্থিতিতে সে রাতে গণহত্যার ঘটনা ঘটে শাপলা চত্বরে ফ্যাসিবাদী সরকারের প্রধান শেখ হাসিনার অতি ঘনিষ্ঠ এই দুই ব্যক্তি। শেখ হাসিনাকে ক্ষমতা রাখতে দেশের জনগণের টাকায় কেনা বুলেট এবং অস্ত্র ব্যবহার করা হয়েছিল শাপলা চত্বরে। আজিজ আহমেদকে সম্প্রতি আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির অভিযোগে। বেনজির আহমেদের বিরুদ্ধে 2021 সালের ডিসেম্বরে নিষেধাজ্ঞা দেওয়া হয় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে। এই দুই ব্যক্তি ক্ষমতার অপব্যবহারই শুধু করেনি, 2018 সালের 30 ডিসেম্বর অনুষ্ঠিত নির্বাচনের নামে প্রহসনের আয়োজনের মূল কারিগরের দায়িত্ব পালন করেছিলেন। তখন আজিজ আহমেদ ছিলেন সেনাপ্রধান এবং বেনজির ছিলেন র্যাবের ডিজি। শেখ হাসিনাকে ক্ষমতা রেখে ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করতে তারা দুজনই রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহারের মুখ্য ভূমিকা পালন করেছেন। শেখ হাসিনার কল্যাণে এই দুজনই রাষ্ট্রীয় দুই গুরুত্বপূর্ণ বাহিনীর শীর্ষ পদে আসীন হয়েছিলেন। তারাও এই পদবীর অপব্যবহার করে শেখ হাসিনাকে ক্ষমতা রাখতে যথাসাধ্য অপচেষ্টা চালিয়েছেন। মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে রাতে ব্যালটে সিল মারা থেকে শুরু করে গুম খুন করেছেন নির্দ্বিধায়। খুনি দুর্নীতিবাজ লুটেরা হিসেবে ইতোমধ্যেই তারা পরিচিত লাভ করেছেন। শেখ হাসিনাকে ক্ষমতা রাখতে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিলেন তারা। ভিন্ন মত ও ভিন্ন পথের রাজনৈতিক নেতাদের গুম খুন করেছেন। এই সরকারই এখন বেনজির আহমেদের সম্পদ জব্দ করার উদ্যোগ নিয়েছেন।
শেখ হাসিনার ইচ্ছার বাইরে দিয়ে দুর্নীতি দমন কমিশনের এমন উদ্যোগ নেওয়ার হিম্মত ও ক্ষমতা কোনোটারই নেই। তেমনি শেখ হাসিনার ইচ্ছার বাইরে গিয়ে আদেশ দেওয়ারও এখতিয়ার নেই বাংলাদেশ আদালতের। সুতরাং বেনজির আহমেদের সম্পদ জব্দ করার জন্য দুর্নীতি দমন কমিশন যে উদ্যোগটি নিয়েছেন তাতে শেখ হাসিনার সায় রয়েছে নিশ্চিত। এই উদ্যোগের ফলে আদালত যে আদেশটি দিয়েছে তাতেও শেখ হাসিনার ইচ্ছার প্রতিফলন ঘটেছে। কেন শেখ হাসিনা বেনজিরের উপর এতটা চড়াও হলেন সেটা এখন কোটি টাকার প্রশ্ন। এই প্রশ্নের সহজ কোনো উত্তর আপাতত নেই। তবে শেখ হাসিনার এই উদ্যোগের ফলে দেশের মানুষের সামনে বেনজির আহমেদের লুটপাটের খণ্ডচিত্র প্রকাশিত হয়েছে। এতে এক দফা মিডিয়ার ট্রায়াল আপাতত হয়ে গেছে। বেনজির আহমেদ মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে মিডিয়া ট্রায়ালের অপচেষ্টা করতেন। প্রয়োজনে বিরোধী দলের নেতাকর্মীদের মাটির নিচ থেকে খুঁড়ে বের করার হুঙ্কার দিতেন। এখন তাদের বসানো সরকারই বেনজির আহমেদের লুটপাটের খণ্ডচিত্র প্রকাশ করছে। বিচার হোক বা না হোক, মিডিয়া ট্রায়াল তো হচ্ছেই। আর আল জাজিরার কল্যাণে আজিজ আহমেদের মিডিয়া ট্রায়াল আরও আগেই হয়েছে। তারা দুজনই এখন পুলিশ ও সেনাবাহিনীর দুর্নীতির চরিত্রে মাইলস্টোন। সেনাবাহিনীর র্যাব এবং পুলিশ কতটা দুর্নীতিগ্রস্ত তাদের দুজনের প্রকাশিত চিত্র থেকে পরিষ্কার। দেশের মানুষের টাকা পোষা হয় সেনাবাহিনীর র্যাব এবং পুলিশ, অথচ তারাই দেশের সম্পদ লুটপাট করেন এবং জনগণের টাকায় কেনা অস্ত্র জনগণের বিরুদ্ধেই ব্যবহার করেন। একসময় সেনাবাহিনীর আগে দেশপ্রেমিক শব্দটি ব্যবহারের আগে রেওয়াজে পরিণত হয়েছিল। জেনারেল মইন উ আহমেদ এর সময় থেকে এই বাহিনীর আগে মানুষ আর দেশপ্রেমিক শব্দটি ব্যবহার করেননি, কারণ এই সেনাবাহিনীর মাধ্যমে ভারত বাংলাদেশের সার্বভৌমত্ব দখল করেছে। জেনারেল মইন উ আহমেদ পুরো জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে দেশের সার্বভৌমত্ব তুলে দিয়েছিল ইন্ডিয়ার হাতে। এই বাহিনীর কেউ এটার প্রতিবাদ করেননি, সুতরাং পুরো বাহিনীর জন্য এরাই দায়ী। এরই ধারাবাহিকতায় 2009 সালের জানুয়ারিতে ক্ষমতা আসেন শেখ হাসিনা। অনেকেই হয়তো বলবেন শেখ হাসিনা তো ক্ষমতা এসেছিল নির্বাচনের মাধ্যমে, কিন্তু 2008 সালের 29শে ডিসেম্বর অনুষ্ঠিত নির্বাচনটি ছিল সাজানো। ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির আত্মজীবনীতে মইন উ আহমেদের সাথে বোঝাপড়ার বিষয়টি পরিষ্কার হয়ে গেছেন। অতএব পুরো বাহিনীর সহায়তায় ভারতের স্বার্থ রক্ষায় শেখ হাসিনাকে ক্ষমতা বসানো হয়েছিল সেদিন। পরবর্তীতে 2014, 2018 এবং 2024 সালে সেনাবাহিনীর তত্ত্বাবধানে শেখ হাসিনা মানুষের ভোটের অধিকার হরণ করেছেন। আমরা আন্তর্জাতিক আদালতে সার্বিয়ার খুনি লাদিচ এবং কারানচিকের বিচার এবং সাজার কথা জানি। বসনিয়ায় মুসলমানদের ওপর গণহত্যা চালানোর মানবতা বিরোধী অপরাধ তাদের বিচার হয়েছিল। চরম মুসলিম বিদ্বেষের নৃশংস দুই অপরাধে যাবজ্জীবন সাজা হয়েছে। ওই আদালতে রোহিঙ্গা মুসলমানদের উপর গণহত্যার জন্য এখন মিয়ানমারের সামরিক জনতার বিচার চলছে। বাংলাদেশের নিপীড়িত জনগণ আশা করে যে বর্তমান বিশ্বের একমাত্র নারী ফ্যাসিস্ট শেখ হাসিনাও একইভাবে স্বদেশে কিংবা আন্তর্জাতিক আদালতে বিচার একদিন হবে। তবে সেই বিচারের আগে শেখ হাসিনার কৃত অপরাধের ডকুমেন্ট এখনই তৈরি করে রাখা প্রয়োজন, নইলে হাসিনার ফ্যাসিস্ট শাসনের অবধারিত পতনের পর এই সব অপরাধের কথা স্মৃতিভুষ্ট বাঙালি মুসলমান খুব তাড়াতাড়ি ভুলে যাবে। দেখতেই তো পারছেন এক ভয়ানক স্বৈরাচারী এবং দুর্নীতিপরায়ণ শাসক শেখ মুজিবকে 14 বছর ধরে আজব মুসলমান জাতি একেবারে পুত্তলিক কাদায় মূর্তি বানিয়ে কিভাবে পুজো করে ফেলছে। অথচ 1975 সালে জনবিচ্ছিন্ন শেখ মুজিব সামরিক অভ্যুত্থানে মুক্তিযোদ্ধাদের হাতে নিহত হওয়ার পর ঢাকার দোকানের সমস্ত মিষ্টি শেষ হয়ে গিয়েছিল। খোদ গোপালগঞ্জে তাকে জানাজা পড়ানোর জন্য লোক খুঁজে পাওয়া যায়নি। বর্তমান প্রজন্ম এইসব ইতিহাসের কিছুই জানে না। যাই হোক, এবার শেখ হাসিনার অপরাধের একটি ডকুমেন্ট করে রাখা যাক। 2009 সালে ক্ষমতা দখল করে শেখ হাসিনা বাংলাদেশে পারিবারিক শাসন প্রতিষ্ঠা করেছেন। তার পুত্র কথিত কম্পিউটার বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয় মার্কিন প্রবাসী এবং সম্ভবত ওই দেশটির নাগরিক হওয়া সত্ত্বেও হাসিনা তাকে মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছে। জয় মাঝে মধ্যে বাংলাদেশ সফরে আসেন এবং মাঝে মধ্যে আটলান্টিকের ওপার থেকে ফেসবুক, টুইটারে, ইনস্টাগ্রামে জাতির উদ্দেশ্যে বাণী পাঠিয়ে থাকেন। সজীব ওয়াজেদের অবিশ্বাস্য উচ্চ বেতনের কথা শেখ হাসিনার প্রভাবশালী মন্ত্রী মরহুম লতিফ সিদ্দিকী খোদ আমেরিকাতে বসে সাংবাদিকদের জানিয়েছিলেন। এছাড়া বিভিন্ন দেশের দুর্নীতিলব্ধ অঢেল সম্পদের গল্প তা আছেই। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা কোনো সরকারি পদ ছাড়াই রাষ্ট্র পরিচালনার প্রচণ্ড প্রভাব বিস্তার করে থাকেন। কিছুদিন আগে প্রধানমন্ত্রীর নাটকীয় শপথপাঠ অনুষ্ঠানে শেখ রেহানাকে বড় বোনের পাশে দণ্ডায়মান দেখা গেছে। শোনা যায় দিল্লি নাকি তাকে হাসিনার উত্তরাধিকারী হিসেবে নির্বাচন করে রেখেছে। শেখ রেহানার স্বামী ছোট ভাই মেজর জেনারেল তারেক সিদ্দিকীকে শেখ হাসিনার মন্ত্রীর পদমর্যাদায় নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছেন। সাবেক প্রধান সেনাপতি জেনারেল আজিজের দেওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশের যাবতীয় গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অন্যতম প্রধান হোতা হলেন এই তারেক সিদ্দিকী। শেখ রেহানার ছেলে ববি সিদ্দিকীকেও বাংলাদেশের অত্যন্ত প্রভাবশালী বিবেচনা করা হয়। তিনি দীর্ঘদিন প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতরে বসেই সম্ভবত ইউএনডিপির কভারে কাজ করেছেন। শেখ হাসিনার কন্যা পুতুল এবং তার স্বামী আরব আমিরাতে বিপুল সম্পদের কথা এখন অনেকেরই ওপেন সিক্রেট। আরব আমিরাতে হাসিনার কন্যার স্বামী ঠিক কী অবস্থায় আছে সেটাও রহস্যময়। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজবের শেষ নেই। পদ্মা সেতু দুর্নীতিতেও সাবেক মন্ত্রী আবুল হোসেনের সাথে এই দম্পতির নাম জড়িয়ে আছে। সেই সময় তারা কানাডায় অবস্থান করতেন। কেন তারা কানাডা থেকে পালিয়ে প্রথমে কাতার এবং পরে আরব আমিরাতে ঘাঁটি গেড়েছেন সেটাও আমজনতার অজানা। অবশ্য পুতুল এখন স্বামীর সাথে না থেকে মায়ের সাথেই ঘুরছেন। শেখ হাসিনার কন্যা শ্বশুর ইঞ্জিনিয়ার মোশাররফ দীর্ঘদিন স্থানীয় সরকার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন। একদা দাপটে মন্ত্রীর এখন আর খোঁজ খবর নেই। অনেকে দাবি করেন যে বেআইন নাকি সাবেক হয়ে গেছে। ইঞ্জিনিয়ার মোশাররফের ছোট ভাইকে কিছুদিন আগে প্রায় 2000 কোটি টাকা লোপাট করার অভিযোগে সরকার গ্রেপ্তার করেছে। ফ্যাসিস্ট শাসকের সাবেক অথবা বর্তমান ব্যয় ছোট ভাই যদি 2000 কোটি টাকা মেরে দেওয়ার ক্ষমতা রাখেন, তাহলে শেখ হাসিনার আরও নিকটের আত্মীয় স্বজনরা কত টাকা দুর্নীতি করেছেন তা ধারণা করা আমাদের পক্ষে অসম্ভব। মার্কিন যুক্তরাষ্ট্রে নির্বাসিত সাংবাদিক elias hossain বছরখানেক আগে মন্ত্রী এবং সংসদ সদস্য সহ বাংলাদেশ সরকারের বিভিন্ন পর্যায়ে শিক্ষা পরিবারের লোকজনদের অবস্থান নিয়ে ইউটিউবে একটি প্রতিবেদন প্রকাশ করেছিলেন। সেখানে elias hossain শেখ পরিবারের প্রভাবশালী প্রায় অর্ধশত ব্যক্তির নাম উল্লেখ করেছিলেন।
ওই প্রতিবেদনটি বিশেষভাবে সংরক্ষণ করা প্রয়োজন। ভবিষ্যতে মামলার আর্জি বানাতে প্রতিবেদনটির প্রয়োজন হবে। রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে শেখ হাসিনা দুর্নীতির আখড়া বানিয়েছে। জাদুঘরে পাঠানো লোডশেডিং বাংলাদেশে আবার ফিরে আসার পর থেকে বিদ্যুৎ মন্ত্রণালয়ের দুর্নীতি নিয়ে তথাকথিত মূলধারা মিডিয়ার এখন কিছু সংবাদ প্রকাশিত হচ্ছে। কুইক রেন্টালের নামে বিদ্যুৎ না দিয়ে যে টাকা লুটপাট করা হয়েছে তা দিয়ে কয়েকটি পদ্মা সেতু বানানো সম্ভব হতো। 2010 সালের জুন মাসে আমাকে এক রাতে প্রধান টর্চার চেম্বারে চোখ বেঁধে জিজ্ঞাসা করা হয়েছিল আমি কেন কুইক রেন্টালের বিরোধিতা করি। সেদিন আমাকে প্রশ্নকারী সেসব সামরিক ও পুলিশের কর্তারা আজ নিশ্চয়ই আমার বিরোধিতার কারণ বুঝতে পারছেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নামে দেশে বিদেশে লুণ্ঠনকারীদের জন্য টাকার খনি তৈরি করা হয়েছে। 3.5 বিলিয়ন মার্কিন ডলারের প্রকল্পতে অতিরিক্ত খরচ 10 বিলিয়ন ডলারের মধ্যে কত অংশ বাংলাদেশের লুটেরা পাচ্ছে আর কত অংশ রাশিয়ানদের ভাগে যাচ্ছে সেটা আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এবার শেখ হাসিনার কাছে হিসাব চাইতে পারে। সাধারণ জনগণের মাথায় বিপুল ঋণের বোঝা চাপিয়ে শেখ হাসিনার প্রতিটি মেগা প্রকল্পে এইভাবে দুর্নীতির মহা উৎসব চলছে। গত 15 বছরের সর্বাধিক ক্ষতি করা হয়েছে অর্থনৈতিক খাতে। সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমান তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমর্থনে অর্থনীতিতে চমকের পরিবর্তনের যথেষ্ট শৃঙ্খলা ফিরিয়ে এনেছিল। 2001 থেকে 2006 সালের মধ্যে মুদ্রানীতি এবং সামষ্টিক অর্থনীতিতে দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধি ও সম্পদের যথাসম্ভব সুষম ব্যবহার নিশ্চিত এবং একটি টেকসই কাঠামো নির্মাণের লক্ষ্যে যাবতীয় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। ফলে সেই সময় প্রবৃদ্ধি 6.7 উন্নীত হওয়ার পাশাপাশি সম্পদ যাতে গুটি কয়েক ব্যক্তির কাছে পুঞ্জীভূত না হয় সেই দিকে দৃষ্টি ছিল। শেখ হাসিনা সহজে লুটের ভাগ পাওয়ার জন্য চিহ্নিত লুটেরাদের হাতে দেশের অর্থনৈতিক পরিচালনার দায়িত্ব অর্পণ করেছেন। বর্তমান সরকারকে ক্ষমতা থেকে বিতাড়িত করবার পর দেশের প্রতিটি অর্থনৈতিক প্রতিষ্ঠানে অডিট করলেই কেবল লুটপাটের প্রকৃত চিত্র বাংলাদেশের জনগণ জানতে পারবেন।